আবারও পূজা উপলক্ষে একটা নতুন শাড়ি নিয়ে আসলাম। এই শাড়িগুলোর নাম হচ্ছে রয়্যাল টাচ। এই শাড়িগুলো দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি আমাদের কাছে পাবেন। এই শাড়িগুলা পুরা মার্কেট চ্যালেঞ্জ, মার্কেটে সবাই এই শাড়িগুলো আঠারোশো, দুই হাজার, বাইশশো টাকা করে বিক্রি করে। আমরা আপনাদেরকে একটা পূজা উপলক্ষে ধামাকা অফার দিয়ে দেবো। এই শাড়িগুলোর প্রাইস পাবেন মাত্র আমাদের কাছে এক হাজার টাকা করে। দেন শাড়িগুলো দেখেন কত সুন্দর শাড়ি, শাড়িগুলো দেখেন, দেন পাটটা দেখেন, আর পুরা বডি, আর প্রতিটা বডি প্রতিটা শাড়িতে ব্লাউজ পিস সহ পাবেন। যারা এই শাড়িগুলো নিতে যাচ্ছেন আমাদের শপে আসতে পারেন। যারা ঢাকায় থাকেন তারা অবশ্যই আমাদের শপে আসবেন, আইসা দেখে শুনে আপনারা শাড়িগুলো নিতে পারবেন। এই শাড়িগুলোর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র এক হাজার টাকা করে। আমি শাড়িগুলো ভাজে ভাজে আপনাদেরকে দেখাবো, শাড়িগুলো দেখেন, আর দুই একটা শাড়ি আপনাদেরকে খুলেও দেখাবো। এই যে এটা দেখেন, এই যে শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। এই যে শাড়িগুলো দেখেন কত সুন্দর শাড়িগুলো, আমরা আপনাদেরকে এই শাড়িগুলো দেবো মাত্র এক হাজার টাকা করে। এই শাড়িগুলা যারা ঢাকায় থাকেন তারা অবশ্যই আমাদের শপে আসবেন, আর যারা ঢাকার বাইরে থাকেন আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে, আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো অর্ডার করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আশি টাকা, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই শাড়িগুলো যত পিস চান আমরা আপনাদেরকে দিতে পারবো। এই শাড়িগুলো আমাদের স্টকে আছে, আপনারা চাইলে এই শাড়িগুলো নিতে পারবেন। এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন, প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। এই যে দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস মাত্র এক হাজার টাকা করে। যারা এই শাড়িগুলো নেবেন আমাদের শপটাতে চলে আসেন। আমাদের শপটা সকাল এগারোটা থেকে রাত্রে দশটা পর্যন্ত আমাদের শপটা খোলা থাকে, আপনারা চাইলে আমাদের শপে আসতে পারবেন। এই যে দেখেন শাড়িগুলো দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, একই ডিজাইনের প্রতিটা শাড়ির ছয় সাতটা করে কালার আছে। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। শাড়িগুলো দেখেন কত সফট, অনেক সফট, মানে অনেক সফট, পরে অনেক আরাম পাবেন। এই শাড়িগুলো সবাই বিক্রি করতেছে চোদ্দশো, পনেরোশো, ষোলোশো টাকা করে। তো আমরা দিচ্ছি পূজা উপলক্ষে আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় দেখেন শাড়িটার পাড় দেখেন কত সুন্দর। এগুলো হলো এই যে ব্লাউজ পিস সহ, প্রতিটা শাড়িতে ব্লাউজ পিস আছে। এই শাড়িগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা নিতে পারবেন। যারা নিতে যাচ্ছেন আমাদের শপে চলে আসেন। আমাদের শপটা হচ্ছে Akhi Online Shop. আমাদের শপটা ঢাকা নিউ মার্কেটের সাথে নূর নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা সি টু নাম্বার দোকান। চাইলে আপনারা আমাদের শপে এসে দেখে শুনে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থাকেন তারা অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করার জন্য আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আপনারা অর্ডার করতে পারবেন। আপনাদেরকে এক টাকাও আগে অগ্রিম মানে দিতে হবে না। প্রোডাক্ট যাবে ডেলিভারি ম্যানের সামনে, দেখবেন সেম টু সেম হলে টাকা দিবেন, না হলে টাকা দিবেন না। দেখেন শাড়িগুলো দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, মানে এত শাড়ি আছে দেখাইলে আপনার শেষ হবে না, এত সুন্দর সুন্দর শাড়ি। দেখেন প্রাইস থাকছে মাত্র মাত্র এক হাজার টাকা। যারা এই যে মনে করেন একটু ওই যে নানি নানি দাদি খালা তাদেরকে দেবেন, তাদের জন্য যে লাইট কালার আছে, ডিপ কালার আছে, সব ধরনের কালার আছে। প্রাইস নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। দেখেন ব্লাউজ পিস সহ শাড়িগুলো পাবেন মাত্র এক হাজার টাকা। যারা শাড়িগুলো নিতে যাচ্ছেন আমাদের শপটাতে চলে আসেন। আমাদের শপটা সকাল এগারোটা থেকে রাত্রের দশটা পর্যন্ত খোলা থাকে। আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে শুনেও নিতে পারবেন। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন এক হাজার টাকায় কি শাড়ি দিচ্ছি আমরা, দেখেন এক হাজার টাকা কত সুন্দর সুন্দর শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। মানে অসাধারণ শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন আকি অনলাইনের পক্ষ থেকে আপনাদেরকে দেখেন পূজার সেরা অফার দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। শুধু এই শাড়ি না, আমাদের কাছে যে মনে করেন জিমিচু শাড়ি, কাতান শাড়ি, বেনারসি, লেহেঙ্গা, কাঞ্চিভরম, পশমিনা কাতান, আর ওই যে জিমিচু শাড়ি, অনেক শাড়ি পাবেন। মানে শাড়ির আইটেমের শেষ নেই, অনেক ধরনের শাড়ি আছে। এই যে একটা কালার দেখেন কত সুন্দর কালার, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা নিতে পারবেন। শাড়িগুলো আপনারা এক হাজার টাকা এই শাড়িগুলো নিতে, শাড়িগুলো সবগুলো নেন তো, এই শাড়িগুলো আবারও দেখায়, এইগুলো দেখায়, এইগুলো আবার দেখান। এই যে শাড়িগুলো দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস থাকতেছে মাত্র এক হাজার টাকা। যারা এই শাড়িগুলো নিতে যাচ্ছেন আমাদের শপটাতে চলে আসেন। সকাল এগারোটা থেকে রাত্রে দশটা পর্যন্ত আমাদের শপটা খোলা থাকে। আর যারা ঢাকার বাইরে থাকেন তারা অবশ্যই এই শাড়িগুলো দেখে শুনে নিতে পারবেন। এদেন পার দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস থাকতেছে মাত্র এক হাজার টাকা। পূজা উপলক্ষে আমরা আপনাদেরকে ধামাকা একটা অফার দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন কি শাড়ি দিচ্ছি ব্লাউজ পিস সহ। এই শাড়িগুলো বাইরে থেকে নিতে গেলে মিনিমাম মনে করেন আপনাকে পনেরো ষোলোশো আঠারোশো টাকা লাগবে। আপনারা আমাদের কাছে নিতে পারতেছেন মাত্র এক হাজার টাকা। যারা এই শাড়িগুলো নিতে চাচ্ছেন আমাদের শপটাতে চলে আসেন। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আমাদের শপের অ্যাড্রেসটা দিচ্ছে Akhi Online Shop, দোকান নাম্বার সি টু, নূর ম্যানশন, চতুর্থ তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন। আর স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতেছেন এগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা শাড়িগুলো অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।